আজকে একটা ডেইলি ভ্লগ নিয়ে চলে আসলাম। আমি নর্মালি দুপুরের পরে রান্না করি। আমার মতো কে কে আছেন যে দুপুরে লাঞ্চের পরে রান্না করেন? কারণ আমি তো বাসায় একা থাকি, আমার হাজব্যান্ড থাকে অফিসে, তো আমার দিনে রান্না বান্নার তেমন কোনো প্যারা নেই। তো আজকে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বললো যে সে আজকে রাতে শুধু সালাদ খাবে, কারণ আজকে তার অফিসে ছিল fried rice, fried chicken, fried vegetable এগুলো। তো আমি ভাবলাম যে বাজারে গিয়ে একটা মুরগি নিয়ে আসে, আজকে চিকেন গ্রিল বানাবো বাসায়। তো যে বলা সেই কাজ, একটা চিকেন নিয়ে এসেছি দেড় কেজির মতো। আর চিকেনটা খুব ভালোভাবে ক্লিন করে এখন কেটে নিচ্ছি। আর আজকে আমি তোমাদেরকে এই ফুল রেসিপিটা দেখাবো যে আমি কিভাবে রান্না করেছি। আর এটা খেতে এত মজা হয়েছিল, আমার হাজব্যান্ড বলছিল যে তুমি একটা রেস্টুরেন্ট খুলে দাও, এত মজা কিভাবে বানাতে পারো বাসায়, তাও আবার চুলায়। তো এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ ব্লেন্ড করা হাফ কাপের মতো, সাথে দিয়ে দিচ্ছি টক আচার তেলসহ। এরপর এখানে দিয়ে দিলাম ইয়োগার্ট, I mean দই দুই টেবিল স্পুনের মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো সয়া সস। এখানে আমি দুই কর্ক নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব আমি গ্রিলের মশলা। রাঁধুনির কিন্তু গ্রিল চিকেন, গ্রিল তান্দুরি চিকেনের মশলা পাওয়া যায়, সেই মশলাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি আমার স্পেশাল মশলা, যেটা আম্মু আমাকে বানিয়ে দেয়। তারপর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো চিলি পাউডার। অ্যান্ড then এখন আমি দিব এখানে টমেটো সস। টমেটো সস শেষ হয়ে গিয়েছিল, আর কেএফসি থেকে অর্ডার করার পরে এই সসগুলো ওরা দেয়, তো আমি কয়েকটা রেখে দিয়েছিলাম, এটা কাজে লাগলো। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা হাফ লেমন, মানে এটা দুই টেবিল স্পুনের মতো হবে জুস। অ্যান্ড then দিয়ে দিচ্ছি ওয়ান স্পুনের মতো সল্ট অ্যান্ড হাফ টি স্পুনের মতো সুগার। অ্যান্ড then এটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে মাখানো হবে এবং যত এটার ব্লেন্ডটা সুন্দর হবে, এটা তত সহজেই চিকেনের মধ্যে এটা ঢুকে যাবে, কারণ এটা আমি ম্যারিনেট করে রাখবো প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। আর সব থেকে বেটার হয় আপনি যদি রাতে এটা ম্যারিনেট করে রাখেন আর পরের দিনই কুক করেন, তাহলে আরও খুব ভালোভাবে প্রপারলি মশলাগুলো ঢুকে যায়। বাট তিন চার ঘন্টা এনাফ। ভালোভাবে চিকেনটা মেখে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ম্যারিনেশনের জন্য। আর এই সময় আমি একটু বাকি যে টক দইটা ছিল ওটা খাচ্ছিলাম।
বিড়ালের অত্যাচারে কাজ করতে পারতেছি না, ঘেমে শেষ। সো এতক্ষণ এটা ডান, এখন ম্যারিনেট হবে, এটা তিন চার ঘন্টার মতো ম্যারিনেট হবে, দেন এটা আমি কুক করব। সো আমার বাসায় এখন দুইটা বিড়াল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিউ মেম্বার। দেখো তো, হাই বলো, কত সুন্দর ও দেখতে, পুরো টাইগারের মতো স্কিনটা। আর লিলি কই তুমি? আসো এদিকে, আসো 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 লিলি।
And another one, my দুষ্টু দুষ্টু বয়, দুষ্টু বয়। তো এই হচ্ছে আমার লিলি। এই যে দেখো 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 দেখো। সো এই দুইটার অত্যাচারে আমার চিকেন ম্যারিনেট করতে অনেক টাইম লাগছে।
তারপর একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। আর যে চিকেনটা ম্যারিনেশনে রেখেছিলাম ওটার উপরে যে মশলাগুলো সাইডে ছিল ওগুলো আবার ব্রাশ করে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন ঢাকনা ছাড়া এই চিকেনটা আমাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর আপনারা দেখেছেন যে আমি পা দুটো কিন্তু সুতা দিয়ে বেঁধে দিয়েছি যাতে করে এটা একটা শেপটা সুন্দর থাকে এই কারণে। অ্যান্ড এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে চার সাইডে, মানে উপর নিচে এবং সাইড দুই সাইডে, তাহলে ফ্লেভারটাও সুন্দর আসবে এবং হচ্ছে আপনার দেখতেও জিনিসটা সুন্দর লাগবে। কারণ একবারে যদি আমি দিয়ে ঢেকে দিই তাহলে দেখা যাবে যে এটা শেপটাও সুন্দর আসবে না এবং খেতেও ভালো লাগবে না। তাই উপরে আমি একটু ভেজে নিয়েছি, তারপর আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এখন এই পর্যায়ে কিন্তু অনেকগুলো পানি বের হয়েছে। আর এই চিকেনে কিন্তু আমার এক্সট্রা কোনো পানি ইউজ করতে হয়নি, চিকেনের পানি দিয়ে চিকেনটা কুক হয়ে গিয়েছে। আর সময় লেগেছে আমার দেড় ঘন্টার মতো। সো আমার চিকেনটা দেখে বোঝা যাচ্ছে যে অলমোস্ট ডান। এখন শুধু উপরে একটু মশলা দিয়ে দিচ্ছি ব্রাশ দিয়ে, এবং আর জাস্ট দশ মিনিটের মতো এটা আমি কুক করব। তো আমি চিকেন উল্টে পাল্টে দিচ্ছিলাম আর এই যে লিলি আর জিঞ্জারের সাথে কথা বলছিলাম।
কে এটা
সো দশ মিনিট হওয়ার পরে আপনাদেরকে আমি লুকটা দেখাচ্ছি।
পছন্দ হয়েছে তোমার?
চিকেনটা দেখুন একদম কালারটা কি জোস এসেছে। সো আমি ঢাকনা খুলে একটু ভেজে নিলাম, মানে এই কালারটা আনার জন্য। তো এটা একদম কুক হয়ে গিয়েছে, এখন এটা আমি তুলে ফেলবো। আর চিকেনটা থেকে এত সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিল, মাস্ট ট্রাই করবেন আপনারা বাসায় এটা, কারণ বাইরের থেকে বাসায় কিন্তু এভাবে গ্রিল বানিয়ে খেতে বেশি মজা আর বেশি ইয়ামি, আর অবশ্যই হেলদিও বটে। সো ফাইনালি আমার চিকেন কুক করা ডান। এখন বাকি যে মশলাটুকু আছে এটা দিয়ে আমি সস একটা বানিয়ে নিব, যাতে করে এটা আমি চিকেনের উপরেও দিতে পারি বা পরোটা, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে এই গ্রেভিটা খাওয়া যায়। সো এখানে আমি এক্সট্রা আরও দুইটা টমেটো সসের প্যাকেট অ্যাড করেছি অ্যান্ড then একটু একটু করে পানি দিয়ে এই মশলাটা কষিয়ে নিয়েছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে তেলটা একদম উপরে উঠে এসেছে। আর এই মুহূর্তে আমার হাজব্যান্ডও বাসায় চলে এসেছে। সো এসেই জিঞ্জারকে কোলে নিল অ্যান্ড then O fresh হওয়ার পরে আমরা এই তো ডিনারে বসে গিয়েছি। সো ও দেখে তো প্রায় সারপ্রাইজ। ও বললো যে আমি শুধু সালাদ খেতে চেয়েছি আর তুমি এত কিছু করেছো। তো আমি বললাম যে যেহেতু রাইস খাবা না, এরকম একটু খেতে মাঝে মধ্যে ভালো লাগে। তো আজকে আবার বাসায় রাদিয়াও এসেছিলো। সো আমরা তিনজন মিলে খুব মজা করে ডিনারটা এনজয় করলাম। আর এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ। আল্লাহ হাফেজ, টাটা, বাই।